হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই জায়গায় আমার সামনে যে বোর্ড দেখতেছেন, তো এটা হচ্ছে ক্লাস ডি পনেরোশো ওয়াটের একটা বোর্ড। এটা হলো পাওয়ার বোর্ড সহ একসাথে ক্যাপাসিটার বোর্ড এবং ফিল্টারিং বোর্ড যেটা আছে, তো এটা একসাথে একটার ভিতরেই। এবং এর আগে আরেকটা ভিডিওতে দেখছিলেন যে পনেরোশো ওয়াটের এই যে এই বোর্ডটা, তো এটা হলো পনেরোশো ওয়াটের, এটার ভিতরে পাওয়ার বোর্ড সহ নাই, এটা হলো ফিল্টারিং করে ক্যাপাসিটার দিয়ে ফিল্টারিং করে তারপর এখানে ভোল্টেজ দিতে হবে পঁচাত্তর জিরো পঁচাত্তর এটাতে।
দুইটা
আর এটাতে হইতেছে আপনি শুধু ট্রান্সফর্মার থেকে যে পঁচাত্তর জিরো পঁচাত্তর এসি বের হবে, তো এটা সরাসরি এটার ভিতরে দিলেই চলবে এই বোর্ডটার ভিতরে। তো এটাতে ক্যাপাসিটার লাগানো আছে চারটা। তো এখানে বায়াস ভোল্টেজের মডিউল সবই দেওয়া আছে।
দেখাতেছি দেখো না,
তো এখানে হইতেছে বারো ভোল্ট হইতেছে এসি দিতে হবে, বারো অথবা পনেরো ভোল্ট।
বারো পনেরো যাই
তো এখানে বারো অথবা পনেরো ভোল্ট দিলেই চলবে, এসি দিতে হবে। তো এখানে মডিউল দেওয়া আছে বায়াস ভোল্টেজের জন্য, আলাদা কোনো কিছু লাগানোর দরকার প্রয়োজন পড়বে না এটাতে। তো এখানে ডায়োড ফিল্টারিং সবই দেওয়া আছে। এখানে ক্যাপাসিটার আছে হইতেছে পিটিকনের দশ হাজার একশো ভোল্টের, সিরিজ লাইন করা আছে এখানে।
করা আছে।
এখানে পঁচাত্তর জিরো পঁচাত্তর দিবেন এবং সার্কিটটা স্টার্ট হয়ে যাবে। তো এই সার্কিটের দাম ধরা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যাপাসিটার সহ। এবং কেউ যদি হইতেছে ক্যাপাসিটার ছাড়া নেন, এই যে ক্যাপাসিটারগুলো লাগানো আছে, তো এই ক্যাপাসিটার চারটা ছাড়া নিলে তাহলে এটা আগের রেটই থাকবে, মানে এইটা যে রেট বিয়াল্লিশশো টাকা এবং এটারও বিয়াল্লিশশো টাকাই রেট থাকবে শুধু ক্যাপাসিটার ছাড়া নিলে। এবং ক্যাপাসিটার লাগানো অবস্থায় এই যে এখন যেভাবে কমপ্লিট আছে, তো এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যাদের লাগবে ডিসক্রিপশনে Imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, তো এটা আমার নাম্বার, তো এটাতে Imo হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি কল কল করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।